আচ্ছা।
পরে আমি বললাম কি যে আপনার বাসা কোনে? কিছুই বলে না, কয় বাসা নাই। আমি কই ছেলে মেয়ে কই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না বোঝে না।
আসসালামু আলাইকুম,
বোঝে সবই,
ভালো আছেন? একটু কথা বলতাম আপনার সাথে।
আরে নেসমু যাচ্ছে।
একটু কথা বলবেন আমাদের সাথে? কথা বলতে পারেন না? না
কথা বলতে পারে ভাই, কালকে কথা বলছে।
শুনতে পায়, বলছে না?
হ্যাঁ কালকে কইলো।
কাল কথা বলছে, আজকে কথা বলে না।
আজকে কথা মানে কথা বলছিল না?
হ্যাঁ, কালকে কথা বলছে।
হ্যাঁ কালকে কথা কইছে।
ও,
কইলাম যে ভিডিও শাইন ভাই কোন যে ভিডিও ছেড়ে দে, কই না না আমি নামাজ কালাম পড়ি, আমাকে ভিডিও ছেড়ে না। আমি এতে কইলাম আর এতে কইলো।
অনেকে তো আপনাকে খুঁজবে, এই জন্য তো ভিডিও করে ছাড়তে চাচ্ছিলাম আর কি, বুঝছেন?
সব সব দিক দিয়ে পাকা শিয়াল।
আপনাকে তো খুঁজবে না। আপনি কি রাগ করে আসলেন? রাগ করে আসছেন? বাসায় যাবেন না? কষ্ট হচ্ছে কথা বলতে? কথা বলতে কষ্ট হচ্ছে।
কথা কয় না। কালকে যে আমি কইছি যে ফেসবুকে ছেড়ে দিন ভিডিও করে, করে দেন না, ভিডিও করে দেন, আমি নামাজ পড়ি।
একটু আপনার ঠিকানা, বাসার ঠিকানা যদি বলতেন তাহলে ভালো হতো। বাসার ঠিকানাটা বলেন যে কোথা থেকে আসছেন। উনি কি বাসার ঠিকানা বলে নাই?
না,
না কয় নাই।
বলে না?
না
ও,
কাল অনেক চেষ্টা করছি বলার জন্য।
মেলা চেষ্টা করছি, অনেক অনেক চেষ্টা করছি, কোন কয় নাই।
সামনে আসবেন?
ওনার পায়ে ধরা বাকি আছে।
খায়। হ্যাঁ
বাসার ঠিকানা বলে না? না?
না কয় না।
না বলে না, আমি কালকে অনেক জিজ্ঞেস করছি। কালকে আসার পরে ওই বেঞ্চ এসে বসে 11:30 বাজে।
আচ্ছা আচ্ছা,
পরে আমি বললাম, আমারে বলে কি তুমি কি ভালো আছো?
হ্যাঁ,
বলে আমি বললাম কি আমি ভালো আছি।
আচ্ছা।
পরে আমি বললাম কি যে আপনার বাসা কোনে? কিছুই বলে না, কয় বাসা নাই। আমি কই ছেলে মেয়ে কই? কিছুই বলে না। হ্যাঁ, আজই খালি ইশারা বলে আমারে,
মানে রাগ করে আসছে না, চিনে না, কিছুই বোঝা যাইতেছে না।
কিছুই বোঝা যাচ্ছে না হার কাছে।
না
পরে কালকে সারা সন্ধ্যাবেলা অনেক লোক আসছে, ওই মা মসজিদে মাইকিং করার পরে সবাই এসে জিজ্ঞেস করলো, কথা বললো, কিছুই বলে না, কান্না করে, খালি কানতে আসে।
আচ্ছা, কি? হ্যাঁ,
কাল তো কথা বলছে, আজকে কথা বলেই না,
কোথা থেকে আসছে কিছুই বোঝা যাচ্ছে না।
না কিছুই বলতে আসে না।
ওনাকে কিভাবে পাইলেন?
না
এমনি একাই আছে।
পরে আপনার ভাই বলছে যে খালা আপনি কি গাড়িতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পরে বলে কি আমি গাড়িতে আসছি, করতে করতে আসছি, আমি বলতে পারি না, এই দুই বলে খালি।
একটু বলেন না মা, আপনার বাসা কোথায় একটু বলবেন? অনেকে তো খুঁজে বেড়াচ্ছে আপনাকে। আপনি বাসা যাইতে চান না? হ্যাঁ, রাগ করছেন?
লাইট দেন, লাইট।
লাইট ওই মুড়ে ভাই, এই মুড়ে নাকি।
বাসা যাবেন না? রাগ করছেন?
খালি বললো যে আমার এই রাতটুক থাকবার দাও, পরে আমি সকালে যামুগা, আমার এখানে থাকবার দিও।
হ্যাঁ
আমি কই আপনার থাকতেই দিলাম আমি, ঠিক আছে, আপনার খাইবারও দিলাম, ঠিক আছে, আপনি ঠিকানাটা বলেন আমার কাছে, আপনার ছেলে মেয়ের নাম বলেন, আপনার তো খুঁজতে আছে তারা।
হ্যাঁ, অনেকে তো খুঁজতে পারে, তাই না? আচ্ছা, এমনি থানায় বা কোনো কিছু জানানো হয়েছে?
মেলা বাড়ি
যান আপনার মারে বলছি যে তুমি থানায় একটা জিটি করো বা কিছু পরে, হয়তো তো জিটিও করতে আসে না, করে না, কর দরকার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করার তো দরকার আছে, তাই না? কারণ মানুষ চেনে না, যায় না,
হুম, অন্য বসেন, ঘরে যাওয়া যাবে না এখন।
তখন তো একটা বিপদে পড়ে যাবেন না, তাই না?
হুম হুম।
করে রাখা ভালো, কারণ উনি হয়তো বা উনি হয়তো বা বুঝতে পারতেছে না
কই হ্যাঁ, আমিও বলছি যে কইরা রাখা ভালো জিটিটা,
এখন তো অনেক মানুষই জানে যে
বা চিনে না, বা
চেনে না,
শাইনের বাড়িতে আছে।
মানে হয়তো মাথায় কাজ করতেছে না, এটা হইতে পারে, তাই না?
কাজ করতেছে না, হইতে পারে। বা আমি বলছি ছেলের সাথে রাগ করেন বা মেয়ের সাথে রাগ করেন, বলেন কিছু।
বললে তো ভালো হতো। কথা বলেন। রাগ করছেন? রাগ করছেন? কথা বলতে পারছেন না। মাথা ব্যথা করছে, বুক ব্যথা করতেছে। বাসা কোথায়? বাসা একটু ইশারা দিয়ে কোন দিকে বলতে পারবেন? ইশারা দিয়ে কোন দিকে বলতে পারবেন না।
ফেসবুকে ছেড়ে দিতে আরো।
অনেকে দেখবে, জানবে, আপনাকে তো খুঁজবে তখন। আচ্ছা, আপনাদের একটু নাম্বারটা দেন তো, মোবাইল নাম্বারটা কারো আছে?
নাম্বারটা দিব না, নাম্বারটা কালকে না ই করলাম, পাঠাইলাম আপনার কাছে।
হ্যাঁ ঠিক আছে মা, ভালো থাকেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ওই আমারও গা ওইরকম আইতেই দেয় কথা বললে।
ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা
শুনতে পাচ্ছে কিন্তু বলতে পারছে না।
বলতে পারে ঠিকই, ওনার মনের ভিতরে কি উপরে আল্লাহ পাকি ভালো বোঝে এটা, উনি যে বলে না, কথা বলে না, কথা তো বলে, কালকে কথা বলছে, আজকে কথা বলে না।
কথা তো বলে, কথা কয় ভাই, কথা কয়। কালকে এবার সময় কথা কইছে আমার হাতে, আমি এই টাইমেই আসছিলাম না ভাবি?
এই যে সবাই আছে এখানে, অনেকে আছে।
কালকে আরো বেশি মানুষ ছিল।
ও
মানে চাইতে আছে যাইতে আছে।
এই লোকেশনটা একটু বলবেন? এটা একটু ঠিকানাটা একটু বলে দেন, এই জায়গাটার নাম।
এই জায়গার নাম দুসাই
দোসাইদ পশ্চিমপাড়া।
যশোর পশ্চিমপাড়া।
হুম,
পশ্চিমপাড়া আর কোনো
কলেজ,
কলেজ রোড মহিলা মাদ্রাসার পাশে।
মহিলা মাদ্রাসার পাশে না?
হুম, ওই যে মহিলা মাদ্রাসা,
ওই মহিলা মাদ্রাসা,
আচ্ছা
এই বিল্ডিংটার পরে, এই বিল্ডিংটার পরে বিল্ডিং।
এই বিল্ডিং এর পরে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।